বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad এর কান্দি থানার অন্তর্গত গোকর্ণ হাটপাড়া গ্রামে কামাল হাজী স্মৃতি স্মরণে একটি নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো। কান্দি মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে একাধিক ক্রিকেট টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। বর্তমান যুব সমাজকে মাঠমুখী করতে এই টুর্নামেন্টের আয়োজন বলে জানান উদ্যোক্তারা। এই খেলায় প্রধান অতিথি হিসেবে জেলা পরিষদের সদস্য স্নেহার বিবি এবং গোকর্ণ 2 নম্বর অঞ্চলের প্রধান সহ একাধিক বিশিষ্টজন উপস্থিত ছিলেন।
18 বলে 12 রান। সুন্দর শট, লেগে ঘুরিয়ে দিচ্ছে ওখানে ফিল্ডে।
এটা তো একটা আনন্দের জিনিস, ক্রিকেট খেলা প্রতিযোগিতা, যেটা প্রত্যেক বছরের ন্যায় কালাম হাজী স্মৃতি উপলক্ষে এটা একটা আমাদের গ্রামের এটা একটা এক্সট্রা ভাবে একটা খেলা দেয় কালাম হাজী স্মৃতি উপলক্ষে, যেটা বিভিন্ন গ্রাম থেকে দল আসে, তারা এই খেলায় অংশগ্রহণ করে এবং এখানে ভালো প্রাইজও দেওয়া যায়। এবং হাটপাড়ার যে প্রত্যেক পাড়াতেই টিম আছে, তারাও উৎসাহ পায়, তারাও খেলাধুলা আগ্রহী হয়। আবার বিভিন্ন গ্রাম থেকে যারা আসে তারাও আগ্রহী পায়। হ্যাঁ, আমরা করেছি, আনন্দ ভালোই লাগে। অন্য অন্য টিমের চাইতে এটাতে বেশি আনন্দ পাওয়া যায়। অন্য অন্য খেলায় যেরকম প্রাইজ হয়, এই খেলাটায় সবচেয়ে বেশি প্রাইজ পাওয়া যায় এবং তার জন্যই আরও সকলে অংশগ্রহণ করে এবং আনন্দ আরও বেশি পায়।
দেখুন, এই খেলার উদ্দেশ্য আমরা প্রত্যেক বছরই এই খেলাটা আমাদের পিতা স্বর্গীয় মরহুম জনাব কালাম হাজী তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই খেলাটা পরিচালিত করি। আর বিশেষ একটি কথা যে আজকে 4 জানুয়ারি, তার পাশাপাশি আমাদের 68 কান্দি বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী অপূর্ব সরকার মহাশয়, তার আজকে জন্মদিন। তার এই জন্মদিন উপলক্ষে এবং স্বর্গীয় মরহুম জনাব হাজী কালাম শেখের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা এই ক্রিকেট খেলাটি পরিচালনা করছি। আমাদের এই খেলার পরিচালনা করার উদ্দেশ্য একটাই যে বর্তমান যে যুগ, বর্তমান যে যুবক ছেলে যারা রয়েছে তারা আজকে মাঠ ছেড়ে তারা social media, mobile, online game, digital game বিভিন্ন জায়গাতে মত্ত হয়ে থাকছে। তাই এই বর্তমান সমাজকে মাঠমুখী করতেই আমাদের এই ছোট্ট একটি প্রয়াস এবং তার পাশাপাশি অপূর্ব সরকার মহাশয়ের জন্মদিনকে সাফল্যমণ্ডিত করাটাই আমাদের উদ্দেশ্য। আজকে মোটামুটি 25টি টিম হয়ে গিয়েছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে টিম আসছে।
বিভিন্ন দিক থেকে, সালার থেকে, কান্দি থেকে, বিভিন্ন দিক থেকে টিম আসছে। প্রত্যেকটা ম্যাচেই ম্যান অফ the ম্যাচকে একটি করে কাপ সেট, একটি প্রাইজ আছে এবং যারা ফার্স্ট প্রাইজ যেটা আছে সেটা একটা বড় ট্রফি, সঙ্গে 30 কিলো পোলট্রি। সেকেন্ড ট্রফিও, সেকেন্ড প্রাইজও আছে একটা বড় ট্রফি এবং 20 কেজি পোলট্রি। এবং এর পাশাপাশি থাকছে আমাদের সেমিফাইনালের ট্রফি, প্রত্যেকটা ম্যাচের man of the match, man of the series, এছাড়াও হাইস্ট রান, হাইস্ট উইকেট এবং দর্শকদের জন্য আকর্ষণীয় উপহার।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।